এবং গোল হয়ে গেল। সাধারণত গোলকিপাররা পোড়াবাড়ি প্রথম শট নিতে যাচ্ছে, প্রস্তুত আবু সাইদ এবং গোল, একটা দারুণ কিক এবং গোলকিপার দারুণ ভাবেই আবু সাইদকে সৌহার্দ্য বিনিময় করলেন এবং ফুটবলের একটা নিদারুণ সৌন্দর্য প্রকাশ পেল। এ পর্যায়ে দ্বিতীয় শট নেবার জন্য চরভাটিয়ানির দশ নম্বর জার্সি পরিহিত জিহান, জিহানের গোল এবং দারুণ গোল এবং এক এক সমতা। চরভাটিয়ানি ফুটবল একাদশ এক, পোড়াবাড়ি বন্ধু স্পোর্টিং ক্লাব এক। দ্বিতীয় শট নেওয়ার জন্য যাচ্ছে পোড়াবাড়ি বন্ধু স্পোর্টিং ক্লাবের জার্সি নাম্বার সেভেন ঝাউগড়ার কৃতি সন্তান পাওয়ার মনি। ইতিমধ্যেই দারুণ কয়েকটি শট নিয়েছিলেন, প্রতিপক্ষের বার কাঁপানো শট এবং গোলকিপারকে আবু সাইদকে তিনি কিন্তু পরীক্ষায় রেখেছিলেন এবং আবু সাইদ কিন্তু সেই পরীক্ষায় তিনি পাশ করেছিলেন। এবারে ট্রাইবেকারে আবু সাইদ পাশ করবেন নাকি মনি পাশ করবেন? মনি কি করলেন, কি করলেন তিনি? এবং বাইরে দিয়ে মারলেন। তিনি নিজে যেমন হতাশ এবং পুরো দর্শকদেরকেও হতাশ করলেন এবং উত্তেজনার চাদরে এবং দর্শকদের ওই দেহের প্রতি রক্তের কোনায় কিন্তু উত্তেজনার স্রোত বইয়ে দিচ্ছেন এই মুহূর্তে। এবং বল এবং বল বাড়িয়ে দেওয়ার জন্য কমিটিকে দৃষ্টি আকর্ষণ করছি এবং বল কিন্তু মাঠের বাইরে চলে গেছে এবং কমিটিকে দৃষ্টি আকর্ষণ করছি এবং কোন দর্শক মাঠে প্রবেশ করবেন না এই মুহূর্তে। এ পর্যায়ে প্রথম মিস করলেন পোড়াবাড়ি বন্ধু স্পোর্টিং ক্লাবের পাওয়ার মনি। পাওয়ার জেনারেট করতে গিয়ে তিনি লক্ষ্যভ্রষ্ট শট বারপোস্টের বাইরে দিয়ে মারলেন। এবার যে শিমুল এবং এবং শিমুলের একেবারে তার ছেঁড়া গোল এবং বার ছেঁড়া গোল এবং দুই শূন্যতে কিন্তু দুই একে এগিয়ে গেল চর ভাটিয়ানি পশ্চিম পাড়া ফুটবল একাদশ। চর ভাটিয়ানি দুই, পোড়াবাড়ি বন্ধু স্পোর্টিং ক্লাব এক।
এবার সঞ্চার।
তৃতীয় শট নিতে যাচ্ছে দলের ক্যাপ্টেন পোড়াবাড়ি বন্ধু স্পোর্টিং ক্লাবের সঞ্চার। দলীয় ক্যাপ্টেন এসেছেন তিনি শট নেবার জন্য। তৃতীয় শট পোড়াবাড়ি এখনো পর্যন্ত এক গোলে পিছিয়ে রয়েছে। গোলকিপার আবু সাইদ তিনি কি পারবেন সঞ্চারকে ঠেকিয়ে দিতে, নাকি সঞ্চার আবু সাইদকে পরাস্ত করে দুই শূন্যতে সমতা ফেরানোর জন্য? এবং গোল আবু Remember the name Abu Saeed. ওই আবু সাইদ নামটিকে মনে রাখতে হবে। আবু সাইদ কিন্তু সময়ের প্রয়োজনে দলকে যেভাবে দলকে যেভাবে লিড দেন এবং প্রতিপক্ষের ওই আক্রমণ রুখে দেওয়ার জন্য যেন তিনি একজন শেষ পর্যন্ত প্রাণ ভ্রমরা। এবং আবু সাইদ কিন্তু নামের প্রতি বারবার সুবিচার করে যাচ্ছেন, প্রমাণ করছেন নিজেকে, নিজেকে উষ্ণ আলিঙ্গনে মেলে ধরছেন এবং অপরদিকে নিজেদেরকে হারিয়ে খুঁজছেন পোড়াবাড়ি বন্ধু স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়গণ। এ পর্যায়ে রিমু চরভাটিয়ানি একাদশে রিমু এবং গোল করে দলকে এগিয়ে দিলেন চরভাটিয়ানি তিন, ভুজা ভুজা পোড়াবাড়ি বন্ধু স্পোর্টিং ক্লাব এক, তিন একে এই মুহূর্তে এগিয়ে চরভাটিয়ানি পশ্চিমপাড়া ফুটবল একাদশ। এবং যদি এই গোল থেকে গোল করতে পারে তবে খেলায় কিন্তু কিছুটা ফিরে আসবে পোড়াবাড়ি স্পোর্টিং ক্লাব। অপরদিকে যদি গোল করতে ব্যর্থ হয় তাহলে কিন্তু জিতে যাবে ওই চরভাটিয়ানি পশ্চিমপাড়া ফুটবল একাদশ। হাবিব এবং গোল দুই, পোড়াবাড়ি বন্ধু স্পোর্টিং ক্লাব দুই, চরভাটিয়ানি চরভাটিয়ানি পশ্চিমপাড়া ফুটবল একাদশ তিন। যদি সামিউল তিনি গোল করতে পারেন তাহলে কিন্তু চরভাটিয়ানি পশ্চিমপাড়া ফুটবল একাদশ বিজয়ের শেষ হাসি হাসবে এবং এই বিজয় মালা আজকের এই গ্রেট ফিনালে শিরোপাজয়ী দল কিন্তু তারাই উত্তর হবে। সামিউল বাবা সামনে যাচ্ছেন, সামিউল এবং গোল হয়ে গেল এবং দারুণ ভাবে কিন্তু ত্রিবিনা।